হ্যালো ফ্রেন্ডস, আজকে নিয়ে এসেছি আরও একটি নতুন ভিডিও। আমরা নিউজ পেপার পড়ার মাধ্যমে ইংরেজি শিখব। তো চলুন শুরু করা যাক। এখানে আমরা দেখতে পাচ্ছি Pakistan P M Shehbaz Sharif invites Yunus to Pakistan. তো প্রথমে আমরা হেডলাইনের ওয়ার্ড বাই ওয়ার্ড মানে দেখব, তারপর গ্রামার এক্সপ্লেনেশন দেখব। এখানে দেখতে পাচ্ছি পাকিস্তান পিএম মানে পাকিস্তান প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী কে? শেহবাজ শরীফ। পাকিস্তান প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। আমরা একটু শেহবাজ শরীফ সম্পর্কে জেনে নিই। তিনি জন্মগ্রহণ করেন উনিশশো একান্ন সালে তেইশে সেপ্টেম্বর লাহোর, পাকিস্তানে। তিনি পাঞ্জাবের চিফ মিনিস্টার পদে তিনবার দায়িত্ব নিয়েছেন, উনিশশো সাতানব্বই থেকে উনিশশো নিরানব্বই, দু হাজার আট থেকে দু হাজার তেরো এবং দু হাজার তেরো থেকে দু হাজার আঠেরো। এবং দু হাজার বাইশ সালে তিনি ইমরান খানকে সংসদের নো কনফিডেন্স মোশন এর মাধ্যমে উৎখাত করার পর তিনি প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হন। পরবর্তীতে তিনি দু হাজার চব্বিশ সালে আবার প্রধানমন্ত্রী হন, যখন নতুন নির্বাচন ও রাজনৈতিক জটিলতা ঘটেছিল। তো আমরা শেহবাজ খান সম্পর্কে জানলাম। তারপরে দেখতে পাচ্ছি ইনভাইটস, ইনভাইট করলো বা আমন্ত্রণ জানালো কাকে? ইউনুস, ইউনুসকে। পাকিস্তান পিএম শেহবাজ শরীফ, এটা হচ্ছে subject, invites verb, Yunus object, to Pakistan এটা হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ। তো পাকিস্তান এর প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ তিনি আমন্ত্রণ জানান ইউনুসকে। ইউনুসকে সেটা সম্পর্কে আমরা একটু জানি। ডক্টর মুহাম্মদ ইউনুস হলেন বাংলাদেশের চিফ অ্যাডভাইজার বা Chief Adviser of the interim government, অস্থায়ী মধ্যবর্তী সরকার চালানোর প্রধান দায়িত্বপ্রাপ্ত নেতা, অস্থায়ী নেতা। এই সরকার সাধারণত চলে নির্বাচন পর্যন্ত, অর্থাৎ নির্বাচিত সরকার আসা পর্যন্ত এই সরকারটা চলে। এই ধরনের সরকার গড়ে তোলা হয় যখন কোনো সরকার অপ্রত্যাশিতভাবে শেষ হয়ে যায়। তো ডক্টর মোহাম্মদ ইউনুস এখন বর্তমানে বাংলাদেশের চিফ অ্যাডভাইজার, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার, এবং তিনি দু হাজার চব্বিশ সালের আটই আগস্ট চিফ অ্যাডভাইজার হিসাবে নিযুক্ত হন। আমরা মোহাম্মদ ইউনুস সম্পর্কে আরও অনেক আগে থেকেই জানি, তিনি অনেক আগে থেকেই পরিচিত। তিনি একজন সফল ব্যবসায়ী এবং উদ্যোক্তা। তিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন, যা ছোট ছোট ঋণ দিয়ে দরিদ্র মানুষকে ব্যবসা করতে সাহায্য করে, এবং তিনি নোবেল পুরস্কার পান, নোবেল শান্তি পুরস্কার দু হাজার ছয় সালে। তাকে ব্যাংকার টু the poor বলা হয়, দারিদ্রদের ব্যাংকার। এরপর Pakistan Prime Minister Shehbaz Sharif met Bangladesh's Chief Adviser Professor Muhammad Yunus to discuss bilateral ties bilateral ties. Pakistan Prime Minister, পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, শেহবাজ শরীফ প্রপার নাউন। মেট সাক্ষাৎ করেছেন, মিটের পাস্ট ফর্ম। বাংলাদেশের চিফ অ্যাডভাইজার, বাংলাদেশের প্রধান উপদেষ্টা Professor Muhammad Yunus, Professor Muhammad Yunus, to discuss আলোচনা করার জন্য, বাইলাটারাল দ্বিপাক্ষিক, টাইস যোগসূত্র, সম্পর্ক। এখানে বলা হচ্ছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনুসের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আলোচনা করেছেন। দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আলোচনা বলতে মানে দুই দেশের উদ্দেশ্য ছিল দুই দেশের সম্পর্ক নিয়ে আলোচনা করা। এখানে পাকিস্তান প্রাইম মিনিস্টার শেহবাজ শরীফ, এটা হচ্ছে সাবজেক্ট, মেট ভার্ব, মিটের past form, object Bangladesh Chief Adviser Professor Muhammad Yunus. তারপর as per a Bangladesh readout, Sharif invited Yunus to visit Pakistan before February twenty twenty six. As per meaning অনুযায়ী বা অনুসারে, আ বাংলাদেশ রিড আউট বাংলাদেশের পক্ষ থেকে প্রকাশিত, শারিফ শেহবাজ শরীফ শেহবাজ ইনভাইটেড আমন্ত্রণ জানালেন ইউনুস ইউনুসকে, টু ভিজিট দর্শনে, ভিজিট করতে, পাকিস্তান পাকিস্তানে, before February twenty twenty six দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির আগে। When Bangladesh's interim government, formed to oversee governance until elections, concludes its tenure. When যখন, বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, ফর্মড গঠিত, to oversee governance until elections, to oversee তত্ত্বাবধান করার জন্য, গভর্নেন্স শাসন বা প্রশাসনিক কার্যক্রম, আনটিল ইলেকশনস নির্বাচন পর্যন্ত, কনক্লুডস শেষ করবে বা সমাপ্ত করবে, ইটস টেনার সরকারের মেয়াদ বা দায়িত্বকাল। অর্থাৎ যখন বাংলাদেশের অর্থ অন্তর্বর্তীকালীন সরকার, যা নির্বাচন পর্যন্ত শাসন ব্যবস্থা তত্ত্বাবধানের জন্য গঠিত হয়েছে। তারপর the meeting signals efforts by both countries to strengthen engagement. The meeting সভা, মিটিং, সিগন্যালস নির্দেশ করে, এফর্টস প্রচেষ্টা বা উদ্যম, বাই বোথ কান্ট্রিজ উভয় দেশের দ্বারা, উভয় দেশের পক্ষ থেকে, টু স্ট্রেংদেন এঙ্গেজমেন্ট সম্পৃক্ততা বা সম্পর্ক মজবুত করার জন্য। অর্থাৎ আহ, এই বৈঠকে উভয় দেশের প্রচেষ্টাকে নির্দেশ কর- করছে যাতে সম্পর্ক আরও মজবুত করা যায়।